চরাম চরাম ঢাক বাজিয়ে চতুর্থ দফা নির্বাচনের আগে শেষ প্রচারে বোলপুর লোকসভা কেন্দ্রে নানুরে কাজল শেখের বিরাট পথযাত্রা। মিছিলে হাঁটলেন নানুরে তৃণমূল বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে শেষ প্রচার। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মাল। তার সমর্থনে চতুর্থ দফার শেষ নির্বাচনী প্রচারে ঢাক বাজিয়ে বিরাট পদযাত্রায় পা মেলালেন তৃণমূল নেতা কাজল শেখ, সঙ্গে ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর ব্লক অফিস থেকে পদযাত্রা শুরু হয় তৃণমূলের। শেষ হয় নানুর বাস স্ট্যান্ডে। সেখানে একটি পথসভা করেন তৃণমূল নেতা কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ বলেন, বীরভূমে দুটি লোকসভা কেন্দ্রে জোড়া ফুল পুনরায় ফুটবে। রাজ্যে 42-এ 42, দেশে 200 বেশি আসন পাবে না বিজেপি। নির্বাচনের ফলাফল এর দিন মিলিয়ে নেবেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুমকির পাল্টা কাজল বলেন, ধমকে চমকে লাভ হবে না। সব রকম খেলায় আমি অভ্যস্ত। সিপিএমের আমলের কোন অপরাধ ছাড়াই জেল খাটতে হয়েছে। তৃণমূল করতে গিয়ে নিজের বাবা ও দাদাকে হারাতে হয়েছে। কাজল শেখের শরীরে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত মা মাটি মানুষ তৃণমূলের হয়ে লড়াই করে যাবে। এবারে ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভোট। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী, কন্যাশ্রী, জন্মুখী 74টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল সরকার দুই হাত ধরে মানুষকে দিয়েছে। উন্নয়নের ভোট মানুষ দেবে, তার জন্য প্রস্তুত হয়ে আছে। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
নিয়ে আপনি মিছিল করলেন, কত সাড়া পেলেন?
দেখুন, শেষ প্রচার নয়, আমরা প্রত্যেক দিনই প্রচার করি। 365 দিন মানুষের বাইরে বাইরে যাই। যদিও নির্বাচনের আচরণবিধি অনুযায়ী আজ শেষ প্রচার, স্বভাবত এই দুদিন কোনো প্রচার হবে না। আজ 11 তারিখ, আজকে লাস্ট প্রচার। কাল 12 তারিখ, কাল দিনটা প্রচার করবো না। 13 তারিখে আমরা লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। 14 তারিখ থেকে আমাদের আবার প্রচার শুরু হবে।
4 তারিখ হচ্ছে ফল ঘোষণা। কাজলদা, আজকে শেষ প্রচার, আজকের দিনে এই নির্বাচনী প্রচার থেকে কি ঘোষণা করবেন কাজল শেখ?
নির্বাচনী প্রচার থেকে আজকের দিনে মানুষের কাছে অনুরোধ করব, প্রত্যেকটি মানুষ যেন লাইনে দাঁড়িয়ে ভোট দেয়, নিজের ভোট নিজে দেয়, নিজের মনের মতো পছন্দ মতো প্রার্থীকে ভোট দেয়। যারা বাংলাকে অবজ্ঞা অবহেলা করছে তাদের বিরুদ্ধে ভোট দেয়। বাংলার উন্নয়নের কাণ্ডারি, যে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে, বাংলার একের পর এক প্রকল্প দিয়ে বাংলাকে সাজিয়ে দিয়েছে, সেই মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক যারা প্রার্থী তাদের যেন তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দেয়।
অমিত শাহ কালকে রামপুরহাটে এসেছিল, তারাপীঠে, ওখানে বলেছে যে বাংলায় 30টা আসন পেলে পিসিআর ভাইপোকে জেলে ভরবে।
দেখুন, উনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে নতমস্তক প্রণাম জানাই। সারা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী উনি অনেক কিছু করতে পারেন। এর আগে অনেক কিছু বলে গেছেন। 2021-এ নির্বাচনে বলে গেছেন আপকি বার 200 পার, 100 হয়নি, 80ও হয়নি। স্বভাবতই যতবার নির্বাচন হয় অন্য রাজ্য শুনি উনি নয়, আরও অনেক নেতামন্ত্রী আসে, অনেক বড় বড় ডায়লগ দিয়ে যায়। ইলেকশনের পর গোহারা হারে, তারপর আর তাদের দেখা যায় না। অপেক্ষা করুন, 4 তারিখের পর আর দেখা পাবেন না। আবার যখন নির্বাচন আসবে তখন দেখা পাবেন, তার আগেও দেখা পাবেন না।
শুভেন্দু অধিকারী হঠাৎ আপনাকে আক্রমণ করছে, বলছে আগে কেষ্টমণ্ডল কেস দিত, এখন রানা সিং আর কাজল শেখ দুজন মিলে পরিকল্পিতভাবে ওদের বিরুদ্ধে গেলেই কেস দিচ্ছে এবং তারাই সব কিছু চালাচ্ছে, সব কারবার করছে।
দেখুন, আমার মোবাইলটা লক্ষ্য করলে আপনারা ট্যাপিংয়ে বসান, দেখতে পাবেন আমার আজ পর্যন্ত মনে হয় যেন বছরে এক থেকে দুবার তার বেশি আমি কোনো পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখি না, ফোনে কথাও বলি না। কারণ আমার পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা, ফোনে কথা বলা কোনো প্রয়োজন হয় না। কারণ আমি গ্রাসরুটের সংগঠন করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। স্বভাবতই উনি ওনার কথা বলছেন, হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে খবর আছে ওনার কাছে, সে হিসেবে বলছেন, বলতে পারেন, বলতে দিন। 4 তারিখে গণনা কেন্দ্রে আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ করছি, সকল সংবাদ বন্ধুদেরকে ওনাকেও আসার জন্য অনুরোধ করবো। 4 তারিখে গণনা কেন্দ্রে যাবেন, দেখতে পাবেন শুধু বাক্স খুলবো তো জোড়া ফুল ফুটবে, আর আপনারা সর্ষে ফুল দেখবেন দিয়ে বাড়ি যাবেন।
চমকাচ্ছেন উনিও।
চমকালে চমকাতে পারেন, চমকানোকে ধমকানো, চমকানোকে কাজল শেখ ভয় পায় না। দেখুন, বাম জামানায় আমার বিরুদ্ধে 62টা মিথ্যা মামলা ছিল, আমরা সকলে জানা আছে। মহামান্য আদালত সওয়াল জবাবের ভিত্তিতে প্রত্যেকটি কেস থেকে আমাকে বেকসুর খালাস করেছে। তারপরে বাম জামানায় আমাকে ওয়ান্টেড করা হয়েছিল, আমার বিরুদ্ধে 10,000 ইনাম ঘোষণা করা হয়েছিল, আমাকে তিন তিনবার মিথ্যা মামলায় জেলে আবদ্ধ করা হয়েছিল। সবতই সব ঘাটের জল কাজল শেখের পেটে আছে। আমাকে ধমকে চমকে কোনো লাভ হবে না। বন্ধু, সবাইকে বলো নিজের পথে হাঁটুন। মামাটি মাসিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি।